আজকে আমাদের দর্শকদের জন্য যারা একটা টয়োটা ক্রস কিনতে চাচ্ছেন, ক্রস এখনের প্রায় জাতীয় গাড়ি, যারা নতুন ক্রস কিনতে চাচ্ছেন, নতুন না কিনে নতুনের আগে এইটা দেখুন, এস প্যাকেজের গাড়ি, ব্র্যান্ড নিউ আসা, জিরো মাইলেজের এস প্যাকেজের গাড়ি, ব্র্যান্ড নিউ জেডিএম ভার্সন। এবং এটা কিন্তু থাইল্যান্ড হয় একটা, জাপান হয় একটা, এটা কিন্তু জাপানিটা। নতুনের থেকে মিনিমাম 8 থেকে 10 লাখ টাকা সেভ পাবেন। এসে এই গাড়িটি দেখুন, 2021 মডেল, মাইলেজ 12,500 অনলি, জিরো মাইলেজে আসা গাড়ি, অনলি 12,500 মাইলেজ। আমরা সামনে থেকে দেখাই দিই ভাইয়া। এবং এটা Z leather package, pearl colour. এই যে জেডিএমটাতে এই যে লাইটটা দেখতেছেন, এলইডি লাইটটা, এই এলইডি লাইটটা জেডিএম এ থাকে, থাইল্যান্ডে থাকে না।
একদম অসাধারণ গাড়ি,
অসাধারণ 360 ক্যামেরা, পার্কিং সেন্সর সহ, এমার্জেন্সি ব্রেকিং সহ 100% অ্যাক্টিভ।
এগুলো সব অ্যাক্টিভ। জি,
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে গাড়ি চেক করে নিতে পারবেন। খুবই সুন্দর কার্বন ফাইবারের কাজ রয়েছে এবং এটার মধ্যে 360 ক্যামেরা আছে, built in 360 camera, leather seat, seat power, অপশনসের শেষ নেই, যা যা অপশন থাকে একটা জেড লেদার প্যাকেজে সব আছে।
একদম made in Japan, মাইলেজ 12,000 প্লাস।
12,000 প্লাস।
খুব সুন্দর গাড়ি, করোলা ক্রস।
নতুন গাড়ি, এইটা হচ্ছে এক কথায় নতুন গাড়ি। এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম, সিমিলার। ব্যাকডালাও পাওয়ার, হ্যাঁ।
জি জি
এবং এটার সাথে কিন্তু নতুন গাড়িতে চাকা আসে না, এখন আসে হচ্ছে হাওয়ার মেশিন, ওগুলাই আছে। ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, এখানে খুব সুন্দর করোলা ক্রসের মনোগ্রাম আছে।
জি জি। আর এখানে আরেকটা মনোগ্রাম আছে খুব সুন্দর।
Toha Car View, এটা আপনাদের পছন্দের শোরুম।
জি,
কার্বন ফাইবারের কাজগুলো কিন্তু আফটার মার্কেট লাগানো এবং চারোটা চাকা মিশেলিনের টায়ার এবং গাড়ির সাথে টায়ার। আর এই যে যেটা বলছিলাম, এই যে অপশন শিটটা দেখাই দিচ্ছি, এস গ্রেডের গাড়ি, জিরো মাইলেজে আসছে, ব্র্যান্ড নিউ আসছে।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
হ্যাঁ,
এবং কালারটা সুন্দর কালার, পাল কালার।
পার্ল কালার, খুবই লুকেটিভ কালার,
এবং যা আছে সবকিছু অরিজিনাল ভাই।
100%, 100%।
21-এর মডেল,
21-এর মডেল, 22-এর জানুয়ারিতে registration, papers up to date, first party user. হ্যাঁ, 1800।
সিসি হচ্ছে 1800।
এই যে পার্ল খুবই সুন্দর,
জি, দানা দানা।
ভিতরে কোথাও কোনো রং হয় নাই। এই যে এখনো মাউন্টেনের যেই রংগুলা ফ্যাক্টরি থেকে বেরোইলে ওই রংগুলা রয়ে গেছে, কালারগুলা মার্কিং করা, রাইট।
জি জি, মানে মার্কিং করা সবকিছু। টয়োটা করোলা ক্রস 21-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফিক্সড প্রাইস, এটা আস্কিং না, এটা ফিক্সড প্রাইস 37,90,000, 37,90 ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
কিনতে তাড়াতাড়ি চলে আসুন তোহা কার ভিউতে, 22/1/2, Kunipara Happy Homes, Hatirjheel, 01923837766।
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।